মা ও মেয়ের উপর যৌন হেনস্থার অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে। অভিযোগ দায়ের বারাসাত থানায়। বারাসাতের একটি নামে বেসরকারি চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা করাতে গিয়ে প্রথমে মেয়ে এবং পরবর্তীতে তার মায়ের উপর যৌন হেনস্থার অভিযোগ স্বনামধন্য চিকিৎসক অরিত্র ভট্টাচার্যের বিরুদ্ধে। অভিযোগ, শুক্রবার সন্ধ্যায় বারাসাতের ওই চিকিৎসা কেন্দ্রের অভিযোগকারিনী এবং তার মা ডাক্তার দেখাতে যান শারীরিক কিছু সমস্যা নিয়ে। সেই সময় প্রথমে অভিযোগকারিনীকে যৌন হেনস্থা করাতে তিনি বেরিয়ে আসেন। পরবর্তীতে অভিযোগকারিনীর মা চিকিৎসা করাতে গেলে তাকেও এই হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ। চিকিৎসা কেন্দ্রে আধিকারিকদের সঙ্গে সে বিষয়ে কথা বলতে গেলে তারাও কোনো সহায়তা করেননি, এমনটাই দাবি অভিযোগকারিনীর মায়ের। পরবর্তীতে যৌন হেনস্থার বিরুদ্ধে বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বেসরকারি চিকিৎসা কেন্দ্রের চিকিৎসক অরিত্র ভট্টাচার্যের বিরুদ্ধে। গোটা ঘটনার তদন্তে নেমেছে বারাসাত থানার পুলিশ।
আসলে আমরা ডাক্তার দেখাতে গেছিলাম। আমি গত মাসে দেখিয়েছিলাম, আমার কোলেস্টেরল বেশি ছিল, একটু বুকে ব্যথা, গ্যাস্ট্রো গ্যাস্ট্রো গ্যাস্ট্রোলজির প্রবলেম বলে। তো গত মাসে দেখে আমাকে আবার এক মাস পরে রিভিউ করতে বলেছিলেন ওই মিলেনিয়ামে অরিত্র ভট্টাচার্যের কাছে।
কোন জায়গায়? আচ্ছা,
তো ওখানে গেছি আমি, যাওয়ার পর আমার রিপোর্ট, আমার মেয়েকে নিয়েও গেছি, মেয়েকে আগে দেখেছে। তো আমি পেছন দিক করে বসেছিলাম, মেয়েকে দেখেছে, মেয়েকেও মানে ওইরকমভাবে হ্যারাস করেছে। তো ওই যেরমভাবে সাধারণত ডাক্তাররা দেখেন উনি সেভাবে দেখেননি।
কি করেছে মূলত?
উনি মানে এখনো বলতেও খারাপ লাগছে, মানে ওইভাবে যেটা, হ্যাঁ হ্যাঁ ফিজিক্যালি মানে জামার যেটা উপর দিয়ে করার কথা সেটা উনি হাত নানান জায়গায় দিয়েছেন।
মানে ফিজিক্যালি হ্যারাস করেছে।
তো আমার মেয়েও বুঝতে পারেনি, ও ফ্রিজ হয়ে গেছিলেন। তারপর ও চেম্বার থেকে বেরিয়ে চলে গেছে, আমাকেও কিছু আমাকে আমার দিকে একটু অন্যরকমভাবে তাকিয়েছে। আমি ভাবছি কি জানি কি হলো, ও আমাকে রেখে একাই চলে গেছে বাইরে।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
তারপর আমি দেখেছি আমাকেও ঠিক একইভাবে ওই রকম মানে ব্যাড টাচ করছিল। তারপর তো আমি শেষমেশ ওনার হাতটাকে আমি বাধা দিয়েছি যে আমার তো তলপেটে কিছু হয়নি অত গভীরে, আপনি কি করছেন? তখন উনি বলে না দেখছি যে সিস্টিস, আমি বলি না আমার তলপেটে কোনো ব্যথা নেই, আমার উপর পেটে ব্যথা। তখন উনি উপর পেটে টেটে দেখলেন, পেটে টেটে দেখে টেকে তা আমি বসেছিলাম, আমার ওষুধ কতগুলো লিখলো, লিখে আমার তখন আস্তে আস্তে আমার ব্রেন কাজ করছে। তারপর আমি বেরিয়ে আসলাম, এসে আমি চেঁচামেচি শুরু করলাম যে আমি এরকম ডাক্তার আগে দেখিনি, অসভ্য, এরকম বলে চেঁচামেচি করতে। আমার বাইরে এসে আমার মেয়েকে শুনছি মেয়ের সাথে এরকম করেছে, তখন আমার মাথাটা আরো বেশি গরম হয়ে গেছে। তো ওখানে ডায়াগনস্টিক সেন্টারে আমি চেঁচামেচি করে বাইরে বেরিয়ে এসেছি।
কোন জায়গায় ডায়গন?
ও হ্যাঁ, ওই মিলেনিয়াম যেটা যশোর রোডের, উনি কি বলে জেনারেল ফিজিশিয়ান সম্ভবত।
কিসের কিসের ডাক্তার ছিল? নাম জানেন ডাক্তার?
হ্যাঁ, অরিত্র ভট্টাচার্য।
কোথাও কমপ্লেন করেছেন?
এই তো থানায় আসলাম এখন, কমপ্লেন, হ্যাঁ অভিযোগ করলাম।
থানায় অভিযোগ নিয়েছে।
ওখানেও আমরা জানিয়েছি, কয়েকজনকে বলেছি, ওই তো ওরা তো সেভাবে আমাদেরকে সাহায্য করলো না। এই যে থানা অভিযোগ নিয়েছে।
থানা অভিযোগ নিয়েছে?
ঠিক।
হ্যাঁ।